হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আর আজকে হচ্ছে ভাসুরজির বিয়ে, তো বিয়ে বাড়ির ব্লগ তো শুরু হয়ে গেছে। চলো, আজ এখন বাজে দশটা, দেখে নাও এখন কি কাজ চলছে।
যেখানটা হবে বিয়ের মণ্ডপ, তো বিয়ের মণ্ডপটা সাজাচ্ছিল দুটো ভাই, তো তারা এখন খেতে মুড়ি খাতে গেছে, মানে জলখাবার খেতে গেছে। আর ফুলগুলো এখানে রয়েছে, তো এসে আবার পুরো কাজটা কমপ্লিট করবে। তো এখন আমরাও আমিও যাব খেতে প্যান্ডেলে। চলো তো প্যান্ডেলে যাওয়া যাক। তো এখন আলু খোলার সিজন, সেজন্য মাঠেতে আলু খোলাও হচ্ছে। আর আমাদের মাঠের মধ্যেই প্যান্ডেলটা হয়েছে, যেখানে খাওয়া দাওয়া হবে, কনে বসবে, সব কিছু একসাথে, মানে একটা জায়গার মধ্যেই প্যান্ডেলটা করা হয়েছে। বর আসন, কনে বসার আসন, খাওয়া দাওয়ার জায়গা, ওই যে কনে বসার জায়গাটাও সাজানো হয়ে গেছে মোটামুটি, এখনও বর বসার জায়গাটা সাজানো হয়নি। তো এই দেখো প্যান্ডেলে সবাই মুড়ি খেতে চলে এসেছে। আর আমাদের গ্রামের দিকে যেহেতু বাড়ি, সেজন্য সকালে সবাই জলখাবারে মুড়িই খায়। মুড়ি আর আলুর দম হয়েছিল। এই যে আমি মুড়িটা নিয়ে নিচ্ছি আর আলুর দম দিয়ে দিতে বললাম একটা মাসিকে। চলো এই যে সবাই খাচ্ছে, তো আমিও এখন খেয়ে নিই। আর তোমাদেরকে একটু প্যান্ডেলটা দেখিয়ে দিলাম। চলো একবার প্যান্ডেলটা দেখে নাও। চলো তোমরা প্যান্ডেলটা দেখতে থাকো। আর আমি তখনই ভয়েস ওভার দিয়েছিলাম, মানে মুখেই কথা বলছিলাম সরাসরি, কিন্তু যেহেতু বিয়ে বাড়ির মাইক বাজছিলো সেজন্য কপিরাইট চলে আসবে, সেজন্য আবার আমাকে ভয়েস ওভার দিতে হলো। চলো প্যান্ডেলটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো এখনও চেয়ার টেবিলগুলো পুরোপুরিভাবে মানে কভারগুলো লাগানো হয়নি, এখনও পুরো কমপ্লিট হয়নি। তো তারপরে মুড়ি খাওয়া হয়ে গেছিলো। আর এইদিকে ছেলেকে নিয়ে ওর ছেলের বাবা মানে তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল, সেখানে গিয়ে হঠাৎ করতে চুল কাটাচ্ছে, সেই ভিডিওটাই আমাকে পাঠিয়েছিল, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। কি সুন্দর বলছে, মানে অন্যান্য সময় চুল কাটলে কাঁদে, কিন্তু সেই দিনে মানে সেই দিনে কাঁদেনি, একদমই কাঁদেনি, সেটাই আমাকে ভিডিও করে পাঠাচ্ছে, অথচ আবার মানে কথাও বলছে সবার সাথে। চলো তারপরে বাড়ি চলে এসেছিলো। আর এদিকে আমি গায়ে হলুদের জন্য রেডি হয়ে গেছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। সবাই যেহেতু হলুদ হবে সেজন্য সবাই হলদে শাড়ি পরিয়েছিল। চলো বাইরেতে গিয়ে বাকি দিদিভাইদেরকেও দেখিয়ে দিচ্ছি। যে এখানে সবাই আছে, সব দিদিভাই, এগুলো সব হচ্ছে যা আছে, ননদ আছে, আর অরেঞ্জ কালারের শাড়ি পরে ওটা হচ্ছে নসেজমা, তো মানে শাশুড়ি মা, খুশাশুড়ি। চলো আর এদিকে তখন আমরা যখন রেডি হয়েছি তখন ছেলে বাড়ি থেকে মানে শুধুমাত্র মেয়ের জন্যই তত্ত্ব এসেছিলো, আর এনারাই তত্ত্ব নিয়ে এসেছিলেন। তারপরে এদিকে আমাদের নদীর পাড়েই যেহেতু বাড়ি, তাই নদীর ঘাটে কনে চলে এসেছিলো ফটোশ্যুট করার জন্য। ও আগেই চলে এসেছিলো, তারপরে আমরা এসেছিলাম। চলো, তোমরা তো দেখতে পাচ্ছ না কনে কোথায়, কনে আছে ওই যে নদীতে যে নৌকাটা আছে ওই নৌকাটার পেছন দিকেই হচ্ছে ফটোশ্যুট হচ্ছে এখন। আর এখানে এই যে দিদিভাই রোহিতের কতকগুলো ছবি তুলে নিচ্ছে। আর এই হচ্ছে আমাদের নদী, এটা হচ্ছে মুন্ডেশ্বরী নদী। আর যে কনে নৌকাতে উঠছে ফটো ফটো তোলার জন্য। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর বিয়েবাড়ির ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর বিয়েবাড়ি মানে তো ফটোশ্যুটটা মাস্ট, মানে ফটো তো তুলতে হবে, মানে রিচুয়ালস যেমনই হোক, মানে যেন ভালোভাবে ছবি ওঠে, ক্যামেরা, মানে এটাই মানে এখনকার বেশি ইম্পর্টেন্ট, <laughs> মানে বেশি এটাকেই ইম্পর্টেন্ট দিচ্ছে যে যেন ছবি ঠিকঠাক হয় যেমনই হোক। তো এই যে কনে, কনেকে একটু সামনে থেকে দেখে নাও। আর ওই দাদাগুলোও বলছিল যে এইভাবে এইভাবে পোজ দে, তো সেইভাবেই তোলা হচ্ছিলো আর কি। আর ফটোগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। চলো, আর কনেকে আমি বলছি একবার হাই করে দাও আমাকে একটু, বলে এইখানে দিদিভাই রোহিতের ছবি তুলে দিয়েছিলো, আর এই যে হাই করছে। চলো, আর এখানে ছেলেও উঠে পড়েছে নৌকাতে, তো ও নৌকাতে উঠবে, কিন্তু ও একদমই ছবি তুলতে দেয় না। ছবি তোলার যদি বলি যে দাঁড়া সোনা একটু ছবি তুলি একটা, না ছবি তোলার সময় পুরো এদিক ওদিক নড়বে, কিন্তু ওই যে নৌকাতে উঠে নাচ নাচানাচি করছে এটাই হচ্ছে আনন্দ, ছবি তোলার দিকে নেই। চলো তারপরে উঠে এসে মানে ওই নদীর গা থেকে উঠে এসে ওই বাঁধের গায়েতে তারপরে ফটো তোলা হচ্ছিল।
চ সোনা, চ চ চ উপরে চ।
আর ফটো বিভিন্ন স্টাইলভাবে তুলছিল, সেটা তো তোমরা দেখতেই পাবে বা সবাই সেটা জানো যে বিয়েবাড়িতে বিভিন্ন রকমভাবে স্টাইল দিয়ে ফটো তোলা হয়। তারপরে আমাদের দুর্গা মন্দিরের কাছে এই যে এই স্লিপটা আছে, তারপরে ওখান থেকে এসে সব ছেলেপুলেগুলো এখানে এসে স্লিপ খাচ্ছে। এখানে ওরা বাচ্চাগুলো স্লিপ খাচ্ছে আর বড়রা ওইদিকে সবাই মিলে ছবি তোলা হচ্ছিল। আর তারপরে এখানে কনের পিসিদের সাথে, পিসি বোনদের সাথে ছবি তোলা হচ্ছিল, আর আমরা অপোজিটে ছিলাম, মানে এই যে ক্যামেরা যেদিকে ঘোরালো এদিকে আমরা ছিলাম, আর ওখানে মানে পিসিগণের ছবি তোলা হচ্ছিলো। তারপরে একেবারে চলে আসছি গায়ে হলুদে। তো গায়ে হলুদের সময়তে মানে ছেলে খুব কাঁদছিলো, সেজন্য আমি ওকে খাওয়াচ্ছিলাম, সেভাবে কিছু মানে তুলতে পারিনি বিশেষ কিছু, কারণ স্নান করাতে যখন নিয়ে গিয়েছিল তখন আমি ওদের সাথে যাইনি, তো সেজন্যই আর কি বেশি ক্লিপ নেই। তো এইটুকুই আছে। হ্যাঁ, সবাই হলুদ লাগাচ্ছিলো বা হলুদ লাগানোর সময়ও সব মাসিদের, এগুলো হচ্ছে মাসিদের সাথে ছবি তুলছে।
মাসিমণি, ছোট মাসিমণি, ওর দিকে বড় মাসিমণি, তারপর একেবারে চান করে চলে এসেছিলো। আর চান করানোর পর এটা হচ্ছে সেই বৃদ্ধি, মানে আমাদের এখানে বলে নান্নি মুখ, তো স্নান করার পরে সেটাই এখানে হচ্ছিল। আর তারপরে একেবারে পরে আসবে সন্ধ্যা থেকে রাত পর্যন্ত কি কি করলাম সেই পার্টটা দেখতে হলে তোমাদের নেক্সট ব্লগ দেখতে হবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ব্লগে। তো।